হয়। লুটপাট করে দেশের কোটি হাজার কোটি লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে নিয়ে গেছে তারা। এই দেশের মাথার গরিবের সম্পদ এই লুণ্ঠন করে তারা এটা করছে। মানুষের গরিব অসহায় মানুষ যারা, তাদের মাথায় বাড়ি দিয়ে কাবিকা কাবিকা বিভিন্ন প্রকল্পের টাকা আত্মসাৎ করি গরিবদের উপর জুলুম করি এগুলো পাচার করে তারা কোথায় নিয়ে গেছে? বিদেশে নিয়ে গেছে। আজকে সে কালো টাকা উদ্ধার করে ওই যারা এই টাকার লুটপাটকারী তাদেরকেও বিচারের আওতায় আনার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। জামাত সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটপাট, জবরদখল, হানাহানি, খুনাখুনি মুক্ত বাংলাদেশ আপনাদের কাছে এই মহিপালে, আপনাদের একেবারে নিকটে মহিপালে সেদিন যে গত চব্বিশের চৌঠা আগস্ট যেভাবে এই শ্রাবণ, মাসুদ, মাসুম, সেই সবুজ, শাহী, সেই শিহাব থেকে শুরু করে একরাম হোসেন কাউসার, আমাদের আব্দুল গনি বোরহান, সেদিন যাদের শিবলু, যাদেরকে এই মহিপাল চত্বরে এবং ঢাকাতে সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় শহীদ করে দিছে, এদের কি অপরাধ ছিল? কোন অপরাধ ছিল? এরা জীবন দিছে, এই নতুন একটি বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে। আবার যাতে করে বাংলাদেশে নতুন করে ফেসিবাদ এদেশ থেকে বিদায় নিয়েছে চিরতরে, নতুন করে কোনো ফেসিবাদ যাতে এদেশে ফিরে না আসে, এই জন্য বাংলাদেশের জনগণ জামাত ইসলামীর পক্ষে তাদের সমর্থন ব্যক্ত করবে ইনশাআল্লাহ। বাংলাদেশের জনগণ আগামী দিনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবে ইনশাআল্লাহ। আমাদের প্রার্থী জনাব অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, আমাদের প্রার্থীকে জনাব অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়াকে বিজয়ী করার জন্য আমরা লিয়াকত আলী ভূঁইয়াকে এমপি করেই পার্লামেন্টে পাঠাবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো সবাই? আমাদের বোনেরা রাজি আছেন তো? আপনারা অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়ার নাম শুনছেন কিনা সবাই? অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া পাল্লা মার্কা। হ্যাঁ, আমার বোনেরা পাল্লা মার্কা করে চিনে, মানে দাড়ি পাল্লা গুলো অনেক সময় বুঝে না। দাড়ি পাল্লা, এই পাল্লা মার্কার বিজয়ের জন্য, দাড়ি পাল্লা মার্কার বিজয়ের জন্য আমরা কাজ করে যাচ্ছি। ন্যায় এবং ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা। সৎ খোদাবিরু তাকওয়াবার নেতৃত্ব প্রতিষ্ঠা হলে সকল মানুষ তার অধিকার ফিরে পাবে। আমার আসার সময় গোলাম সরওয়ার সোহাগের সাথে কথা হয়েছে, আপনাদের বাড়ির যে ড্রেনের যে সমস্যা, এটা ডিডিএলজি পৌর প্রশাসকের সাথে যোগাযোগ করে গোলাম সরওয়ার সোহাগ এর নেতৃত্বে আমি সহ যোগাযোগ করব। আপনাদের এই বাড়ির ড্রেনের যে ময়লা পানিগুলো যাচ্ছে না, দ্রুত এই সমস্যার সমাধান করা হবে। এটা পাল্লা মার্কার, আমাদের দাড়ি পাল্লা মার্কার বিজয়ের পাল্লা মার্কার বিজয়ের আগেই আমরা যে দলের যদি কোনো সামর্থ্য ফান্ড থাকে, আমরা সীমিত সামর্থ্য দিয়ে আমরা এই সংগঠন পরিচালনা করি। আমাদের সংগঠন চলে আমাদের জনশক্তিদের পকেট দিয়ে, আমাদের জন্য অন্য কোথাও থেকে কিছু আসে না। জনশক্তিদের পকেট হলো বাইতুল মাল। তো এটা আমরা এই সামর্থ্য দিয়ে হলেও আপনাদের পাশে থাকবো। আপনারা জামাত ইসলামীকে সমর্থন করবেন, তাহলে এদেশে নারীরা ধর্ষণের শিকার হবে না। নির্যাতন এক সময় আমাদের বিরুদ্ধে প্রচার করা হয়েছে যে জামাত ইসলামী ক্ষমতা হলে বোরকা বোরকা গায়ে দেওয়া ছাড়া কেউ রাস্তা নামতে পারবে না, নারীরা ঘরে বন্দি থাকবে। পর্দা সহকারে রাষ্ট্রের সকল দায়িত্ব নারীরা পালন করতে পারবে। পর্দা সহকারে চাকরি বাকরি কর্ম থেকে শুরু করে নারীরা সবকিছু করতে পারবে। ঠিক আছে কিনা?
অত হাত কাটি ফেলবো, সব সব হাত কাটি ফেলবো। চোরও যদি না থাকে হাত কাটবো কেন? জামাত ইসলামী কর্মসংস্থানের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। জামাত ইসলামী বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। যারা চান্দাবাজি করে, চান্দাবাজি, ওই চান্দাবাজদের কর্মসংস্থানের ব্যবস্থা জামাত ইসলামী করবে। তাহলে বাংলাদেশে চান্দাবাজও থাকবে না ইনশাআল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা চাই এরকম সমাজ গড়ার জন্য শুধু এমপি পাল্লা মার্কা লিয়াকত সাহেবের পরে আমাদের স্থানীয় নির্বাচনে যারা প্রার্থী, মেয়র, কাউন্সিলর এবং আমাদের উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, মহিলা কাউন্সিলর সহ সবাইকে বিজয়ী করার জন্য আপনাদের সহযোগিতা চাই। আমরা ফরফরাজি ভাই মনে করি না যে আজকে আসছি আর আসতাম না, আমাদেরকে যখনই ডাক দিবেন চলে আসবো। আমরা হঠাৎ করে ডাক দিছে, আচমকা হঠাৎ করে ডাক দিছে চলে এসেছি, বুঝেন নাই? আগ থেকে কোনো মানে গতকালকে মনে হয় তখন রাত্রে বলছে আমার একটু মেসেজ দিছে আমার অনেক রাত্রে, বললাম যে লাভবাইক। সাথে সাথে আমরা সব মানুষের বিপদ, আমাদের আজকে ডাক্তার ফখরুদ্দিন মানিক ভাই তিন নম্বরের বিভাগটি বলছে জামাত ইসলামের আমিরকে যদি আপনারা রাত তিনটা বাজে ডাকেন তাও পাবেন, উনি রাত তিনটা বাজে হাজির হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের সকল জনবলকে নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের যে ওই চব্বিশের গণ অভ্যুত্থান, যে আমরা শহীদ পরিবার আহতদের পাশে যেভাবে ছিলাম, আমরা এই বাড়িতেও আসছিলাম, এখানে একজন আহত ছিল আমাদের শামসুদ্দিন ভাই সহ আমরা আসছিলাম আহতদের জন্য এবং শহীদ পরিবার বন্যা পরবর্তী। শুধুমাত্র এই পরিস্থিতিতে আমরা পঞ্চাশ কোটি টাকার উপরে সমাজ কল্যাণ আর জনকল্যাণমূলক কাজ করছি জামাত ইসলামের মাধ্যমে। এখানে।